তিনটি ধারাবাহিক বিজোড় সংখ্যার যোগফল দেওয়া আছে কত? 177। মধ্যম সংখ্যাটি কত? এরকম দেখেন আবার দেওয়া আছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল দেওয়া আছে, ছোট সংখ্যাটি কত? আর একটা দেওয়া আছে কি তিনটি ক্রমিক সংখ্যার যোগফল এত, ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত? দেখেন সবগুলোই কিন্তু একই নিয়ম, আপনি একটা নিয়ম দ্বারা করলেই সবগুলোর উত্তরই কিন্তু আপনি দিতে পারবেন। এইখানে আমাকে যে কয়টা সংখ্যা বলবে, যে কয়টা বলবে, আমরা শুধু ওই সংখ্যাটাকে যেইটার যোগফল দেওয়া থাকবে ওইটাকে ওইটা দ্বারা ভাগ করে দেব। যেমন বলা আছে কি তিনটি ধারাবাহিক বিজোড় সংখ্যা, এখানে বিজোড় বলুক জোড় বলুক যাই বলুক না কেন, যেইটা বলবে ওই সংখ্যাটাকে এইখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে ওইটা দ্বারা কি আমরা ভাগ করব। দেখেন প্রথমে আছে কত? 177, ভাগ করব কত দ্বারা? তিন দ্বারা। তিন দ্বারা ভাগ করেন, তিন দ্বারা ভাগ করলে 3 5 15 27, 3 নং 27, 59 হয়। এই হলো আমার 59। এখন আমাকে বলছে কি মধ্যম সংখ্যাটি কত? তাহলে এই আমরা যে উত্তরটা বের হবে এইটা কি আমরা সবসময় মিডল বা মধ্যম সংখ্যা ধরবো। প্রত্যেকটার ক্ষেত্রে যে উত্তরটা বের হবে ভাগ করলে তিন ধারা, সেটাকে আমরা কি নেব? মধ্যম সংখ্যা। আমার এইটা তো মধ্যম সংখ্যা বললো দেখে আমরা সহজেই পেয়ে গেলাম যে এটাই মধ্যম সংখ্যা 59। কিন্তু যদি আপনাকে বলতো আগের সংখ্যাটি কত বা ছোট সংখ্যাটি কত বা বড় সংখ্যাটি কত, তাহলে কি করতাম? এইটার আগে আর এইটার পরে দুইটা সংখ্যা নেব। যেমন বিজোড় সংখ্যা যেহেতু আমাকে বলছে 59, 59-এর আগে বিজোড় কত? দেখেন 59-এর আগে 58 থাকে, তার আগে কত থাকে? 57, তার মানে হবে 57। যদি আমাকে বলতো আগের সংখ্যাটি কত, তাহলে আমরা কত দিতাম? 57। আর যদি বলে পরের সংখ্যাটি কত, তাহলে 59-এর পরে বিজোড় সংখ্যা কত? 61, তাহলে আমরা পরেরটা দিতাম 61। সেম ভাবে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল আমার দেওয়া আছে কত? 123। বলছে কি ছোট সংখ্যাটি কত? আমরা আবার কি করব? তিন ধারা ভাগ করব। তিন ধারা ভাগ করলে কত হয়? 3 4 12, 3 1 3, 41 হয়। আমি আগেই বলছিলাম যেটা উত্তর বের হবে এটা আমার কি থাকবে? মিডল সংখ্যা। তারপর আমরা আগে বসাবো একটা ছোট সংখ্যাটি যেহেতু বলছে এটার আগে কত, এখানে কিন্তু আমাকে বলছে ক্রমিক সংখ্যা, বিজোড় বলে নাই কিন্তু। তাই ক্রমিক কি? ক্রমিক হলো যেগুলো ধারাবাহিকভাবে যায়, যেমন 1 2 3 4 5 6 সামথিং ধারাবাহিকভাবে যেগুলো যাবে এগুলো হবে সব ক্রমিক সংখ্যা। তাহলে এইটার আগে কত হবে? ছোট সংখ্যা যেহেতু বলছে 40, আর এইটার পরে কত হবে? 42। তাহলে এইটা আমার, তাহলে যেহেতু ছোট সংখ্যাটি বলছে এই তিনটার মধ্যে ছোট সংখ্যা কোনটা? 40। তাহলে এখানে উত্তর হবে কোনটা? 40। সেম ভাবে দেখেন তিনটি ক্রমিক সংখ্যার যোগফল দেওয়া আছে কত? 123। আমাকে কি বলছে? ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল বের করতে বলছে। আমরা আগের নিয়মে করি, 123 তিন দ্বারা ভাগ করলে কত হয়?
41। এইটা আমার কি হবে? সবসময় কি মিডল, মধ্যম সংখ্যাটি হবে। তাহলে আগের সংখ্যাটি কত? 40, পরের সংখ্যাটি 42। এখন আমাকে কি বলছে যে ক্ষুদ্রতম সংখ্যা দুটির, অর্থাৎ ক্ষুদ্রতম মানে কি ছোট, তার মানে এই দুইটাকে আমাকে গুণ করে তার উত্তর বের করতে বলবে, বের করতে হবে। যদি বলতো বড় সংখ্যা দুটির, তাহলে কি করতাম? এই দুইটাকে গুণ করতাম। যেহেতু আমাকে ছোট বলছে তাহলে কত গুণ করব? 40 গুণ 41, দুইটাকে গুণ করলে কত হয়? 1640। 1640 কোথায় আছে? এই যে, তাহলে উত্তর হবে এইটা।